অন্তর্বর্তী সরকার আরও ২-১ বছর ক্ষমতায় থাকবে, তখন দুর্বল মন্ত্রীরা পরিবর্তিত হবে এবং তখন ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐক্যমত্যে জাতীয় সরকার গঠন করা হবে। এছাড়াও সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী ৫ বছরে গণভোট, সংবিধান সংশোধন এগুলো করেই কাটবে। নির্বাচনে bnp ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, কিন্তু পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করে দুটি কৌশলের উপর। ২০শে অক্টোবর নিজের ফেসবুক পেজে এরকমই বার্তা দিয়েছেন সাবেক সেনাপ্রধান iqbal karim Bhuiya. তিনি তার ৭ পর্বের পোস্টে সর্বশেষ পর্বে বলেন, যদি bnp ক্ষমতায় আসে তাহলে ভারতের কৌশলগত অবস্থান এবং Awami league এর প্রত্যাবর্তন এবং শক্তি সঞ্চয়ের উপর নির্ভর করবে ক্ষমতায় টিকে থাকার মেয়াদকাল। যদি bnp তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ১/১১-র পুনরাবৃত্তি ঘটবে বলে তিনি তার পোস্টে উল্লেখ করেন। সাবেক এই সেনাপ্রধান ফেসবুক পোস্টে আরও বলেন, যাই ঘটুক এই ৫টি বছর দেশবাসীকে হরতাল, অবরোধ, প্রতিবাদ, সহিংসতা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার ভিতর দিয়েই বাস করতে হবে। পঙ্গু অর্থনীতি দরিদ্রতাকে আরও বিপদে ফেলবে এবং সামাজিক এবং অর্থনৈতিক সূচকে বাংলাদেশ আরও পিছাতে থাকবে। এর আগে ১৮ই অক্টোবর তিনি তার ফেসবুক পোস্টের পঞ্চম পর্বে বলেন, bnp সরকার চালাতে পারবে কিনা সন্দেহ আছে। ভারতের সঙ্গে ট্রানজিট, তিস্তা চুক্তি, মংলা বন্দর, রামপাল বিদ্যুৎ কেন্দ্র এসব বিষয়ে সমঝোতা না হলে bnp র সঙ্গে সম্পর্ক বৈরী হবে। অন্যদিকে ছাড় দিলে এনসিপি এবং জামাত ইসলামের সহিংস আন্দোলনের মুখে পড়বে। আর ভারতের দাবিগুলো পূরণ না করলে দেশটি তার পুরনো মৌলবাদ সংখ্যালঘু কার্ড গেম খেলবে এবং এর সুযোগে Awami league আন্তর্জাতিক চাপ দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলবে বলে এমন মন্তব্য করেন তিনি। দর্শক, আপনাদের কি মনে হয় সাবেক সেনাপ্রধানের এই বক্তব্য কতটুকু যুক্তিযুক্ত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।